জানাই স্বাগত। তোমরা থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরেছো আজকে ভিডিও সম্বন্ধে কী বিস্তারিত আলোচনা করব। পশ্চিমবঙ্গে আবারও কয়েকটি জেলাতে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী রিক্রুটমেন্টের Notification বের হয়েছে। এই নোটিফিকেশানে বিস্তারিত আলোচনা করব, কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে, কীভাবে আবেদন করতে হবে। অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন, দাদা আমাদের ডিস্ট্রিক্টে কবে অ্যাপ্লাই হবে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে। আমি তখন কিন্তু অ্যান্সার দিতে কিন্তু সেরকম পারিনি। এই ভিডিওর মাধ্যমে আমি আজকে দেখিয়ে দেবো কোন ডিস্ট্রিক্টে আবারও নতুন করে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী রিক্রুটমেন্ট শুরু হয়েছে। আজকে ভিডিওতে সকলেই প্রথম থেকে শেষ অবধি দেখবেন মনোযোগ সহকারে স্টেপ বাই স্টেপ, তাহলে বিস্তারিত তথ্য জেনে যাবেন। সবার প্রথমে আমরা দেখে নিই, রাজ্যের চাকরি প্রার্থীর জন্য বিরাট বড় সুখবর। অনেক দিন থেকে অপেক্ষা করে আছেন ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে আবেদন করার জন্য। অবশেষে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে আবেদন করতে পারবেন চাকরি প্রার্থীরা। বংশীহারি ICDS প্রজেক্টের আওতায় অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা ও বেতন, বয়স সমস্ত পদ্ধতি নিচে আলোচনা করা হয়েছে। আজকে পদের নাম কি রয়েছে সকলেই জানেন, নতুন করে ICDS কর্মী ও সহায়িকা পদে নিয়োগ করা হচ্ছে। বয়স সীমা কত? চাকরি প্রার্থীর আবেদন করার জন্য বয়স 18 থেকে 35 বছর অবধি আবেদন জানাতে পারবেন। প্রার্থীর জন্ম তারিখ 2/1/1989 থেকে 1/1/2006-এর মধ্যে বয়স হিসাবে করতে হবে। বেতন সীমা ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা দুটি পদের ক্ষেত্রেই আলাদা আলাদা বেতন রয়েছে। বেতন বিষয়ে বিস্তারিত জানার জন্য অফিসিয়াল নোটিফিকেশনটি ফলো করুন। শিক্ষাগত যোগ্যতা কী আছে? আবেদনকারীরা শিক্ষাগত যোগ্যতা যে কোনো শিক্ষিত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক অথবা সমতুল্য পরীক্ষা পাশ করে থাকতে হবে, তাহলে আবেদনযোগ্য। এছাড়া উচ্চতর শিক্ষাগত যোগ্যতা প্রার্থীরা আবেদন করতে জানাতে পারবে, কিন্তু উচ্চ মাধ্যমিক পাশের উপরই ভিত্তি করে নির্বাচন করা হবে। আবেদন পদ্ধতি দেখুন, চাকরি প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনে। এই যে ওয়েবসাইটে দেওয়া আছে, সেটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখানে গিয়ে দেখে নিতে পারবেন। ওয়েবসাইটে ভিজিট করে সকল প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার সময় প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি নিচে নিবন্ধ করা হয়েছে, সেগুলো দেখে নিন। প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো হচ্ছে আবেদনকারী স্বাক্ষর অর্থাৎ সই বা সিগনেচার, পরিচয়পত্র সহ পাসপোর্ট সাইজের ফটো, মাধ্যমিক অ্যাডমিট কার্ড, জাতিগত শংসাপত্র, সর্বোচ্চ শিক্ষা যোগ্যতা প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, প্রতিবন্ধী সার্টিফিকেট থাকলে তা প্রযোজ্য করতে হবে। নিয়োগ পরীক্ষা দেখুন, সকল প্রার্থী আবেদন করার পরে এখানে লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। যে সকল প্রার্থীরা লিখিত পরীক্ষা পাস করবে তাদের মৌখিক পরীক্ষা অর্থাৎ ইন্টারভিউর মাধ্যমে ডাকা হবে। মৌখিক পরীক্ষা পাস করার পর চাকরি প্রার্থীদের সরাসরি নির্বাচন করা হবে।
আবেদনের লাস্ট ডেটটি হচ্ছে, দেখে নিন ভালো মনোযোগ সহকারে, আগামী 10ই ফেব্রুয়ারি 2024 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থী খুব সহজেই আবেদন জানাতে পারবে অনলাইনের মাধ্যমে। এখানে নোটিফিকেশানে পিডিএফ লিঙ্কটি দেওয়া আছে এবং অ্যাপ্লাই লিঙ্কটি দেওয়া আছে। সকল ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারবেন, স্টেপ বাই স্টেপ নির্ভুলভাবে অ্যাপ্লাই করবেন। কোনো অসুবিধা হলে অবশ্যই লিঙ্ক কমেন্টে জানাবেন, সকলকে শেয়ার করবেন অতি শীঘ্রই, কারণ ইনফরমেশন সবাই অপেক্ষা করে বসে আছেন যাতে পরবর্তী দিনে ইনফরমেশন পেয়ে থাকেন। প্রত্যেককে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো লাগে তাহলে সকলেই চ্যানেলটিকে ফলো করবেন। বিস্তারিত তথ্য জানালে আমাকে লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।